ঝিনাইদহে রাবেয়া হাসপাতালের কেবিনে ঝুলছিল যুবকের মরদেহ। ঝিনাইদহ সদর উপজেলার একটি প্রাইভেট হাসপাতালের কেবিন থেকে এক যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ শুক্রবার তেইশ মে সকাল আটটার দিকে জেলা শহরের রাবেয়া হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহতের নাম অনিম বিন, বয়স আটাশ। তিনি ময়মনসিংহ সদর উপজেলার চর কালীবাড়ি এলাকার হিরালাল বিনের ছেলে। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গেছে, তিনি রাবেয়া হাসপাতালের সার্জন তারিক আক্তার খানের ব্যক্তিগত গাড়ি চালক। এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন ঘটনার সত্যতা নিশ্চিত করে নিরপেক্ষকে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ দেখে একটি কেবিনের জানালার সঙ্গে ওই যুবকের মরদেহ ঝুলছিল। পরে ওই যুবকের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট ঝিনাইদহ জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে রাবেয়া হাসপাতালের পরিচালক সোহেল রানা নিরপেক্ষকে বলেন, তিনি সার্জন ডাক্তার তারিক আক্তার খানের ব্যক্তিগত গাড়ি চালাতেন। কাল সন্ধ্যায় তিনি ডাক্তার তারিক আক্তার খানকে নিয়ে হাসপাতালে আসেন। হাসপাতালের একটি ক্যাবিনে তিনি রাতে ঘুমানোর জন্য ছিলেন। পরবর্তীতে সকালে তার ঝুলন্ত মরদেহ দেখে আমাকে খবর দিলে বিষয়টি আমি জানতে পারি।
আমার নাম রিনি,
আচ্ছা, আপনি রাবেয়া হসপিটালে কি করেন?
আমি আয়ের কাজ করি।
আচ্ছা, আপনি কি দেখছেন এই অনিয়ম?
আমি প্রথমে বেড দিতে আসি, বুঝছেন? বেড দিতে পরে আমি মনে করছি রুমগুলো পরিষ্কার আছে কিনা দেখে পরিষ্কার করবো। বলতে দরজা খুলে পরে দেখছি উনি ঝুলছে। আমি কাকে কি বলবো বুঝতে পারছি না, চেঁচা চেঁচা দৌড় মারছে, কারটা ডাকবো বলে তো আমাকে সিস্টার খালা আছে, আঁকি ওনারকেই ডাকতেছি। ডাকতে ডাকতে তো বললাম আমাদের তৈরি স্যার ছিল, স্যারে বললাম যে স্যার কে যেন গলায় দিয়ে ঝুলছে।
হুম।
স্যার তখনই দৌড়ে দৌড়ে আইলো। আসার পর তার আটটা তিরিশে জি।
কয়টার দিকে দেখছেন এটা? আটটা তিরিশে। আচ্ছা আচ্ছা।